পোস্টাল ব্যালটে ভোট প্রদানের জন্য আপনাকে প্রথমে পোস্টাল ভোট বিডি নামের একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। এজন্য আপনি প্রথমে প্লে স্টোরে যাবেন, এরপর গিয়ে সার্চ করবেন পোস্টাল ভোট বিডি লিখে সার্চ করবেন। তাহলে প্রথম যে অ্যাপটি আসবে পোস্টাল ভোট বিডি, এটি ইনস্টল করবেন। এরপর অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। এরপর এরকম যদি আসে তাহলে আপনি এই নিচের দিকে ওপেন সেটিংসে ক্লিক করবেন। এটি ডেভেলপার মোড যাদের ফোনে অ্যাক্টিভ আছে তাদের জন্য এটি আসবে, নতুবা এটি আসবে না। ওপেন সেটিংসে গিয়ে আপনি এই উপরের যে অপশন ডেভেলপার অপশন এটি অফ করে দিবেন। এরপরে ব্যাক ব্যাক স্পেসে ক্লিক করে তাহলে আপনাদের এই রকম একটি স্ক্রিন শো করবে। এটি যদি কারো ডেভেলপার মোড অন না করা থাকে তাহলে এটি আসবে। নর্মালি সব ম্যাক্সিমামেরই এরকম আসার কথা। এরপর নিচের দিকে গেলে এখানে ইনস্ট্রাকশন আছে যে এটি আমরা বাংলা করে দেখতে পারবো, উপরে বাংলায় ক্লিক করে নিচে যান, পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে আপনার এখানে লোকেশন চালু করতে হবে। লোকেশন চালুর জন্য আপনি এগিয়ে যানে ক্লিক করবেন।
এখন আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখন এজন্য রেজিস্ট্রেশন করুন এই বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে প্রথমে দেশ নির্বাচন করতে হবে। ডিফল্টভাবে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, তো আমরা এটা পরবর্তীতে ক্লিক করব, পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তীতে বাটন পরবর্তী বাটনে ক্লিক করলে এখানে তিনটি অপশন দেখা যাবে। যারা সরকারি চাকরিজীবী তারা প্রথমটি আইবাস প্লাস প্লাস থেকে নিবন্ধন করবেন, আর যারা নির্বাচিত দায়িত্বপ্রাপ্ত সেটা সরকারি বা এমপিওভুক্ত হোক তারা দুই নং, আর আনসার ভিডিপি হলে তিন নং। তো আমরা কেউ যদি এমপিওভুক্ত হই সেক্ষেত্রে দুই নংটি সিলেক্ট করব। এরপর পরবর্তী বাটনে ক্লিক করব। এরপর আমি এখানে মোবাইল নাম্বার দেব। তো এখানে আমার যে মোবাইল নাম্বার সেটি আমি দিলে আমার একটি ওই সংশ্লিষ্ট মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে পেস্ট করতে হবে। তো নিচের অপশন আছে ইমেল, এটি ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এরপর verify you are a human এই বক্সটিকে বক্সটিতে ক্লিক করতে হবে, চেক বক্স। এরপর ওটিপি পাঠান, এখানে ক্লিক করলে সংশ্লিষ্ট মোবাইলে একটি ওটিপি কোড চলে যাবে।
পরবর্তী পেজে আপনাকে পাসওয়ার্ড একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড আপনার কমপক্ষে আট অক্ষর এবং সর্বাধিক বিশ অক্ষরের মধ্যে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের ইংরেজি অক্ষর, একটি কমপক্ষে একটি সংখ্যা এবং কমপক্ষে একটি বিশেষ অক্ষর মানে স্টার, হ্যাশ, ডট এই টাইপের একটি, এই নিয়ে পাসওয়ার্ড সেট করতে হবে। এরপরে এই পর নিচের দিকে যে চারটি টিকমার্ক দেওয়ার অপশন আছে, এই কয়েকটি দিতে হবে। এরপর জমা দিন বাটনে ক্লিক করতে হবে।
পরবর্তী ধাপের জন্য লগ ইন করতে হবে। লগ ইন করুন বাটনে ক্লিক করবেন।
এই ধাপে আপনি আপনার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করা হয়ে গেলে আপনাকে এমন একটি পেজে নিয়ে যাবে যেখানে লেখা থাকবে নিবন্ধন করুন। নিবন্ধন করুন বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে পরবর্তী ধাপের জন্য একটি ভিডিও টিউটোরিয়াল দেখাবে। যদি দেখতে চান পুরোটা দেখবেন, আর যদি দেখতে না চান তাহলে পরবর্তী ধাপের জন্য ক্লিক করবেন। পরবর্তী ধাপে আপনাকে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে বলবে। আপনি আপনার পরিচয়পত্রটি বা ন্যাশনাল আইডি কার্ডটি হাতে নেবেন, হাতে নিয়ে সেটার একটা ছবি উঠাবেন। এর জন্য পরবর্তী ধাপে যাবেন এবং যে ফ্রেমটি শো করবে এই ফ্রেমের মধ্যে আপনার ছবিটি, জাতীয় পরিচয়পত্রটি রাখবেন। এরপরে ছবি উঠালে আপনার যদি সব কিছু ওকে থাকে তাহলে আপনার আইডি কার্ড নাম্বার এবং জন্ম তারিখ শো করবে। এরপরে আপনি ভেরিফাই your human বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপের জন্য পুনরায় আরেকটি টিউটোরিয়াল আপনাকে দেখাতে পারে, টিউটোরিয়ালটা দেখতে চাইলে দেখতে পারেন। এরপরে পরবর্তী এই বাটনে ক্লিক করে আপনি পরবর্তী ধাপে যাবেন, যেখানে আপনাকে ছবি উঠাতে বলা হবে। ছবি উঠানোর জন্য আপনাকে অবশ্যই আলোকিত স্থানে থাকতে হবে এবং আপনার মুখ যেন ফ্রেমের মধ্যে থাকে এমনভাবে রাখতে হবে এবং টুপি, চশমা বা মাস্ক পরা যাবে না। এরপরে পরবর্তী বাটনে ক্লিক করলে আপনাকে এমন একটি পেজে নিয়ে যাবে যেখানে নির্দেশনা অনুযায়ী আপনাকে প্রথমে হাসতে বলতে পারে, ডান দিকে তাকান বা চোখের পলক ফেলুন।
ডান দিকে তাকান। পলক ফেলুন।
নির্দেশনা ফলো করে আপনি আপনার সেলফি তুলবেন। এরপরে সেলফি তোলা হয়ে গেলে আপনাকে এখন একটি ছবির জন্য সেলফি তুলতে বলবে। এটি ছিল ভেরিফিকেশন, আর এরপরে হচ্ছে এটি ছবি। পরবর্তী ধাপে ক্লিক করবেন এবং এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সমস্ত তথ্য শো করবে। সব কিছু ঠিক থাকলে পরবর্তী ধাপের জন্য পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনাকে আপনার ব্যালট গ্রহণের ঠিকানা ইনপুট করতে হবে। এখানে আপনার আপনি যে ঠিকানায় আপনার ব্যালট পেপারটি গ্রহণ করতে চান সেই ঠিকানাটি দেবেন। এর সঙ্গে আপনার আইডি কার্ড এর মিল থাকতে হবে, বিষয়টা এমন নয়। আপনি বর্তমান যেখানে অবস্থান করছেন সেই ঠিকানায় যদি আপনি ব্যালট গ্রহণ করতে চান তাহলে সেই ঠিকানাটা দিবেন। ঠিকানা ইনপুট করার পর পরবর্তী বাটনে ক্লিক করবেন। সব কিছু ঠিক থাকলে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করে একটি পেজ শো করবে, যেখানে লেখা থাকবে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আমরা আপনার নিবন্ধন যাচাই করছি, সম্পন্ন হলে আপনাকে জানানো হবে। ধন্যবাদ সবাইকে।